এখানে তোমার সব জিনিসপত্র আছে আর যেগুলো মিসিং সেগুলো ঠিকই ফেলে দিয়ে যাবো গ্যালারিটা আমাদের সমস্ত পিকচার ডিরেক্টর আমাদের চ্যাট স্টোরি ডান রিলেশনশিপ স্ট্যাটাস এখনই চেঞ্জ করছি এই তুমি যে তোমার ওয়ালে আমার আর তোমার পিকচার আপলোড করে রেখে দিয়েছো সেগুলো কে ডিলিট করবে

এই ব্রেকআপ হইছে মনটা খারাপের জন্য এখানে কাছে। ভাড়াতাদের জন্য আসছিলাম বসে সুযোগ হয়েছিল গেছে গেল। কিছু জায়গা একবার ডাকতে হল বাবা আমি তো হাতটা মারাইছিলাম। তুমি যে শোষণ না লোক ওリエক করতে পুরো কমপ্লিট রিজেক্ট লাভ নেই। আর এখানে মিষ্টির গরম আমি পঠইলো। কিছু করে বসে

তুই আমাকে ফোন দিছিস কেন মজা নেওয়ার জন্য ফোন দিছিস আমি তোর আমার বিষয়ে কথা বলার জন্য ফোন দিলে আমি তোদের বিষয়ে কথা বলার জন্য ফোন দিছি তোদের জন্য মানে তুই তোর বেস্ট ফ্রেন্ডের জন্য আমাকে ফোন দিছিস সব তুই তোর ওই বেস্ট ফ্রেন্ডের জন্য আমার কাছে আর কোনো সাফাই গাবি না প্লিজ তোর তোদের মতো থাক আমি আমার মতো থাকি আমাকে আর কখনো জ্বালাবি না তোরা ফোন দিয়ে কালকে একসাথে বসি আমি সলভ করে দিচ্ছি ডান ও বলছিস শেষ শেষ আলু ছত্তে গ্যারাম ওরে গ্যারাম কিচ্ছু করি নাই কিচ্ছু বলতে পারি না তুই বলতে পারিস তাই রাইসা আমি বলতে পারি নাই রাইসা কে কিউ কিচ্ছু উত্তর বেরা আর ওই রাইসা কত শোভা হত পেই আমি রেগুলার লাইফে যেতে পার স্টপ বিইং ইমোশনাল কিড রাইট ইমরাই জনা চলে যাচ্ছে কারণ বন্ধুত্বের মাঝখানে ভালোবাসা দেয়াল হয়ে দাঁড়াক সেটা আমি কখনোই চাই না দিন শেষে আমি না হতে পারলাম একজন ভালো বন্ধু একজন ভালো প্রেমী তো যেখানেই থাকি সারা জীবন ভালোবেসে যাও আমাদের এই বন্ধুত্বকে তো ভালো থাকিস ভালো রাখিস জানো একজনকে Oh,